এই যে এটা হচ্ছে এসপিএল বোর্ড, এটা কিন্তু খুবই হাই গ্লোসি। এই যে উপরে একটা পেপার আছে, আর এটার উপরে যদি আপনার পানিও লাগে পানিটা এভাবেই পড়ে যাবে, এটা কখনো নষ্ট হবে না। এটা হচ্ছে এসপিএল বোর্ড, আর এটা হচ্ছে অ্যাক্রিলিক বোর্ড। এগুলো কিন্তু ফুললি গ্লাসের মতো, ঠিক আছে। এটা হচ্ছে অ্যাক্রিলিক বোর্ড, এটার উপরে পানি পড়ুক আর যাই পড়ুক কিচেনে এটা কিছুই হবে না। এটার পিছনে একটা ইন্ডিয়ান লাইনারও থাকে, এই বোর্ডটার পিছনে একটা ইন্ডিয়ান লাইনার থাকে। যখন আপনারা এটা কমপ্লিট করবেন, এই যে প্রোফাইল হ্যান্ডেল, এই সাইডের রেজিন লাগানোর পরে আপনার পাল্লাটা ঠিক এইভাবে থাকবে, এভাবে থাকবে। আপনি এইভাবে পাল্লাগুলো টান দিবেন কিচেন ক্যাবিনেটে, এইভাবে করবেন। এগুলো এজিন সহ সব কিছু আমাদের কাছে আপনারা পাবেন। আসসালামু আলাইকুম, Nayeem bd vlogs পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি যে ভিডিওটা আপনাদেরকে দেখাবো, কিচেন ক্যাবিনেট করার সময় আপনারা আমাকে অনেকে বলেন যে ভাইয়া কোনটা অ্যাক্রিলিক বোর্ড এবং কোনটা এসপিএল বোর্ড, মানে দুইটা আলাদা জিনিস, কিন্তু সবাই একটাই বলে যে ভাই আমার এসপিএল বোর্ড লাগবে কিচেন ক্যাবিনেট করব, আর ভাই আমার অ্যাক্রিলিক বোর্ড লাগবে কিচেন ক্যাবিনেট লাগবে। কিন্তু এক একজন এক একটা ছবি দিচ্ছেন, আসলে কোনটা অ্যাক্রিলিক বোর্ড আর কোনটা হচ্ছে এসপিএল বোর্ড এখন আমরা আপনাকে ওটাই দেখাবো। আর এই ভিডিওটা আপনার ফুল ভিডিওটা দেখুন, তাহলে একটা কিচেন ক্যাবিনেট করার জন্য আপনার কি কি প্রয়োজন হয় এই একটা ভিডিওতে আপনারা সকল সমাধান পেয়ে যাবেন। আর যদি আপনার কারো যদি কিচেন ক্যাবিনেট করার জন্য ভালো ইঞ্জিনিয়ার বা কন্ট্রাক্টর প্রয়োজন হয়, সেটা আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাহলে চলুন আমরা ভিডিওটা শুরু করি। এখন একটু সামনে আসেন। এটা হচ্ছে এসপিএল বোর্ড, এটা পুরো ফাইবারটা দেখেন, এটা হচ্ছে এসপিএল বোর্ড। এটা হচ্ছে এই যে এ পাশ দিয়ে দেখেন, এটা হচ্ছে একটা গর্জনের বোর্ডের উপরে পেস্টিং করা, এটা আহমেদ গর্জনের উপরে পেস্টিং করা। এই যে পিছনে আবার একটা সাদা একটা ইন্ডিয়ান লাইনার থাকবে, একটা ইন্ডিয়ান সাদা একটা লাইনার থাকবে। এটা আপনারা চাইলে যে কোনো বোর্ডের উপরেই পেস্টিং করতে পারেন। এই যে এটা যেমন একটা গর্জনের বোর্ড, এই গর্জনের বোর্ডের উপরে আপনারা এটা পেস্টিং করবেন। যেমন আপনার এই যে এগুলো হচ্ছে আহমেদ কোম্পানির এসপিএল, এই যে এগুলো দেখেন, এগুলো হচ্ছে আহমেদ কোম্পানির এসপিএল, এগুলো হচ্ছে সব আহমেদ কোম্পানির এসপিএল, এগুলো হচ্ছে সব আহমেদ কোম্পানির এসপিএল। এই এসপিএলটাই আমরা এই গর্জনের বোর্ডের উপরে পেস্টিং করে দিই, পিছনে একটা সাদা একটা ইন্ডিয়ান লাইনার থাকে। এগুলো হচ্ছে সব এসপিএল। এছাড়াও আরও এসপিএল আছে আমাদের কাছে, এই যেখানে বই আছে, যেগুলো হচ্ছে সব এসপিএল। যার কত সুন্দর সুন্দর বই আছে এখানে, এগুলো হচ্ছে সব এসপিএল। এই যেগুলো হচ্ছে সব এসপিএল। আপনারা এই এসপিএল দিয়ে সবচাইতে ভালো হবে যদি আপনারা আলমারিটা করেন, এসপিএল দিয়ে সবচাইতে ভালো হয় আলমারিটা করেন। আর কিচেনের জন্য সবচাইতে ভালো হয় অ্যাক্রিলিক বোর্ড। এই যে এগুলো হচ্ছে অ্যাক্রিলিক বোর্ড, এগুলো হচ্ছে অ্যাক্রিলিক বোর্ডের কালার। আপনারা যে কোনো কালার এখান থেকে চয়েস করে আমাদের থেকে নিতে পারবেন। এই যেগুলো হচ্ছে সব অ্যাক্রিলিক বোর্ড।
এই যে এগুলো হচ্ছে সব অ্যাক্রিলিক বোর্ড, দেখছেন কত কালার এখানে। এই অ্যাক্রিলিক বোর্ডটা আমরা পেস্টিং করে হচ্ছে এভাবে, এই যে পেছনে একটা ইন্ডিয়ান লাইনার থাকবে, আর এই অ্যাক্রিলিকটা এই গর্জনের উপরে আমরা এভাবে পেস্টিং করে থাকি। এটা আমরা মেশিনের মাধ্যমে পেস্টিং করে থাকি। আর পিছনে এই যে ইন্ডিয়ান একটা লাইনার থাকে। আর এটার সাথে আপনি একটা কিচেন করতে এই অ্যাক্রিলিক বোর্ডের পাশাপাশি এই গর্জনের বোর্ডটা লাগবে। গর্জনের বোর্ড আমাদের কাছে 2600 থেকে 5000 টাকা পর্যন্ত গর্জনের বোর্ড আছে, এবং অ্যাক্রিলিক বোর্ড আমাদের কাছে 7000 থেকে 10,000 টাকা পর্যন্ত আমাদের কাছে অ্যাক্রিলিক বোর্ড আছে। এসপিএল বোর্ডও আমাদের থেকে 7000 থেকে 10,000, 10,500, 11,000 টাকা পর্যন্ত এসপিএল বোর্ড আছে। কারণ এসপিএল বোর্ডগুলো হচ্ছে এক একটা যে ফাইবার আছে এই ফাইবারের উপরে নির্ভর করে। একটা আছে গ্লোসি, হাই গ্লোসি, এগুলোর উপরে নির্ভর করে। আর এটার সাথে আরও অনেক কিছু আছে, যেমন এই গর্জনের বোর্ডটা লাগবে আপনার বডি করার জন্য এবং সেলফ করার জন্য। আর পিছনের জন্য 6 মিলি একটা গর্জন লাগবে, এই 6 মিলি একটা গর্জন লাগবে। এটা হচ্ছে 6 মিলি, থিকনেস হচ্ছে 6 মিলি, আর এটা হচ্ছে 18 মিলি। এই 6 মিলি গর্জনটা আপনার পিছনে থাকবে, আর এটা দিয়ে এই গর্জনটা দিয়ে চারপাশে বডিটা করবে, আর এটা বডি এবং সেলফ করবে। তো এটার পাশাপাশি আপনারা আরও প্রোফাইল হ্যান্ডেল এবং ক্যাবিনেটের হ্যান্ডেল, আরও অনেক ধরনের হ্যান্ডেল আছে আমাদের কাছে আছে। আমাদের প্রতিষ্ঠানটা হচ্ছে Dhaka sonir Akhra Bikrampur plywood centre, Dhaka sonir Akhra Bikrampur plywood centre. আর স্ক্রিনে দেখা যে নাম্বারটা, সেই নাম্বারটা আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই নাম্বারটা ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলাতে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই অ্যাক্রিলিক বোর্ড এবং এসপিএল বোর্ড ডেলিভারি করে থাকি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই Nayeem bd vlog চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে।